আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকে আমরা আলোচনা করব Chromosome and Gene নিয়ে, যেটা কিনা মেডিকেল অ্যাডমিশনের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ topic. So let's jump into this topic. So chromosome সম্পর্কে আমরা আজকে জানবো। তার আগে আমাদের জানতে হবে যে ডিএনএ, এই যে ডিএনএটা দেখতে পাচ্ছ, ডিএনএ কি থাকে? ডিএনএ কি থাকে? পেঁচানো থাকে, তাই না? ডিএনএ কিন্তু পেঁচানো থাকে। এই ডিএনএ অনেক লম্বা হয়, অনেক বেশি লম্বা হয়। মনে করো এখান থেকে আস্তে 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 অনেক বেশি লম্বা হয়। এই ডিএনএটা যে লম্বা হয়, এই প্যাচ সহ লম্বা হওয়ার জন্য ডিএনএ কে একটা জিনিস যুক্ত করতে হয়, এমনি এমনি পেঁচানো থাকে না। তো ডিএনএর সাথে যুক্ত হয় হিস্টোন নামে একটা কি প্রোটিন, হিস্টোন নামে একটা কি, এটা একটা প্রোটিন, হিস্টোন নামে একটা প্রোটিন, যেটা দেখতে অনেকটা এরকম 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 থাকে। তো এই হিস্টোন প্রোটিনটা ডিএনএর সাথে যুক্ত হয়ে একটা প্যাচ গঠন করে। এই যে প্যাচ দেখতেছো, এই প্যাচটা ধরে রাখে। সো ডিএনএর সাথে যুক্ত হয়ে কিরকম প্যাচ করে, এটা প্রোটিন, এরকম প্যাচ এনে আবার একটা প্রোটিন, এরকম প্যাচ এনে আবার একটা প্রোটিন, এভাবে প্যাচ সৃষ্টি করে। এভাবে কি করে? প্যাচ সৃষ্টি করে। এই যে এই অংশটা দেখতেছো, এটা কিন্তু নিউক্লিওজোম। এইটাকে কি বলা হয়? নিউক্লিওজোম। অর্থাৎ ডিএনএর সাথে যখন হিস্টোন প্রোটিন যুক্ত হয় তখন যে প্যাচটা সৃষ্টি হয় সেই প্যাচটার নাম হচ্ছে নিউক্লিওজোম। এই নিউক্লিওজোমটা মূলত ডিএনএ আর হচ্ছে বডি নিয়ে গঠিত। এটা একটি কোষে, একটি কোষে মানুষের একটি কোষে প্রায় three three into ten to the power seventy থাকে, সেভেন্টি নিউক্লিওজোম থাকে, ঠিক আছে? এটার একটি কোষে অর্থাৎ নিউক্লিওজোম কি হয়, মানুষের একটা কোষে নিউক্লিওজোম প্রায় three into ten to the power seventy থাকে, এত সংখ্যক থাকে। এটা আরও পেঁচানো, এটাকে যদি আমরা প্যাঁচে যদি আরও ছোট করতে থাকি আস্তে আস্তে করে, এই যে এরকমভাবে যদি প্যাচটা ছোট করতে থাকি, এই যে প্যাচটা ছোট হলো না, আর একটু ছোট হলো, দেন যদি আরও একটু ছোট করতে থাকি, এই যে নিউক্লিওজোমটাকে প্যাচটাকে আরো ছোট করতে করতে ছোট করতে করতে ছোট করতে করতে এইরকমভাবে প্যাচ হয়ে হয়ে কি হয়, Chromosome গঠিত হয়। কি হয়? Chromosome. এটা কি তৈরি হলো? Chromosome, Chromosome গঠিত হইলো। আর এই যে নিউক্লিওজোমটা আরো ছোট করার পর যে একটা প্যাচ তৈরি হলো, এই প্যাচটার নাম কি? এই প্যাচটার নাম হচ্ছে ক্রোমাটিন।
ক্রোমাটিন। এই প্যাচটার নাম কি? এই প্যাচটার নাম হচ্ছে ক্রোমাটিন। অর্থাৎ এই ক্রোমাটিন থেকে কি হয়? Chromosome সৃষ্টি হয়। ক্রোমাটিন থেকে কি হয়? Chromosome সৃষ্টি হয়। এই প্যাচগুলো সংকুচিত হতে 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 এই জায়গায় অনেক বেশি প্যাচ, তারপর আবার এরকম করে একটা দুইটা বাহু বিশিষ্ট ক্রোমাজিন Chromosome সৃষ্টি হয়। এখন দেখো Chromosome, এই ক্রোমাটিনটা, এই ক্রোমাটিনটা দেখতে কেমন দেখো তো, এই যে সুতার মতো না, দেখতে কেমন? সুতার মতো। এটা কিন্তু একটা এমসিকিউ। ক্রোমাটিন দেখতে কেমন? ক্রোমাটিন দেখতে কেমন? ক্রোমাটিন দেখতে হয় সুতার মতো। ক্রোমাটিন দেখতে হয় সুতার মতো। এই সুতাটার মধ্যে যখন তুমি দেখতেছো, এই মাঝখানে প্যাচ একটু বেশি থাকে, মাঝখানে প্যাচ একটু বেশি থাকে। ক্রোমাটিনের উপরের অংশ আর নিচের অংশের মাঝখানে একটা প্যাচ বেশি থাকে। সো এই প্যাচ বেশি থাকে মানে কি, এই জায়গায় ঘনত্ব অনেক বেশি। আর ঘনত্ব বেশি থাকলে কি ডিএনএর যে তথ্যগুলো রয়েছে এটা ট্রান্সফার হতে পারবে? এখানে তো অনেক বেশি ঘনত্ব, প্যাচ দিয়ে ভরা, তথ্যগুলো কি ফ্রিকুয়েন্টলি ট্রান্সফার হতে পারবে? অবশ্যই পারবে না, কিন্তু এই এই অঞ্চল দিয়ে পারবে। এই অঞ্চলে প্যাচ কম, তাই এই অঞ্চল দিয়ে পারবে। সো এই যে অঞ্চলটা বেশি প্যাচ ওরা দেখতেছো, এটার মধ্যে দিয়ে কোনো প্রকার ট্রান্সক্রিপশন হয় না, কিন্তু এই এরিয়াগুলো দিয়ে কিন্তু ট্রান্সক্রিপশন হয়। ক্রম তাহলে কি দাঁড়ালো? দাঁড়াও দেখাচ্ছি। এই অংশটা তোমরা ডাস্টার করে রাখলাম। এই অংশটা তোমরা অবশ্যই মাথায় রাখবা যে ক্রোমাটিনে দুইটা অংশ ভাগ করা হয়ে থাকে। এমসিকিউটা অবশ্যই লিখে রাখবা। ক্রোমাটিনে দুইটা অংশ ভাগ করা হয় ক্রোমাটিন। এবার আসবো আমরা কিসে? ক্রোমাটিনে আসবো। এবার আমরা কিসে আসবো? ক্রোমাটিনে। ক্রোমাটিনকে দুইটা অংশে ভাগ করা হয়। ক্রোমাটিন, ক্রোমাটিন দুইটা অংশে ভাগ করা হয়। একটার নাম কি? ইউক্রোমাটিন, আরেকটা হচ্ছে হেটারোক্রোমাটিন। হেটারোক্রোমাটিন। এই দুইটা কিন্তু পার্টে ভাগ করা হয় ক্রোমাটিন। একটা হচ্ছে ইউক্রোমাটিন আর একটা হচ্ছে হেটারোক্রোমাটিন। এই যে হেটারোক্রোমাটিন আর ইউক্রোমাটিন, এই যে প্যাচ, এই প্যাচ মাঝখানে বেশি প্যাচ, তারপর হালকা প্যাচ। এই যে সুতার মধ্যে অংশটা মাঝখানে যে বেশি প্যাচ, এই মাঝখানে বেশি প্যাচটার নাম কি? হেটারোক্রোমাটিন। আর যে কম প্যাচ এরিয়াটা রয়েছে, কম প্যাচ হচ্ছে ইউরোক্রোমাটিন। অর্থাৎ ইউরোক্রোমাটিনের মধ্যে কম প্যাচ থাকে, কম প্যাচ যুক্ত। আর হেটারোক্রোমাটিন কি? হেটারোক্রোমাটিন বেশি প্যাচ যুক্ত। এখন বলো তো বেশি প্যাচ ভালো না কম প্যাচ ভালো? যাদের মনে বেশি প্যাচ তারা কিন্তু অনেক মিনমিনা হয়, তারা খুবই খারাপ একজন মানুষ। অর্থাৎ এই যে হেটারোক্রোম হেটারোক্রোমাটিনের মধ্যে বেশি প্যাচ থাকে, বেশি প্যাচ থাকার কারণে সেখানে তথ্য বেশি ট্রান্সফার হয় না। এখানে কি কারণে কি হয় না? ট্রান্সক্রিপশন ঘটে না। ট্রান্সক্রিপশন ঘটে না। কিন্তু যেহেতু ইউরোক্রোমাটিনের মধ্যে ইউক্রোমাটিনের মধ্যে তার প্যাচ কম, সেই জন্য তথ্যগুলো ডিএনএ যে তথ্যগুলো সেগুলো খুব দ্রুত ট্রান্সফার হতে পারে। এই জন্য ডিএনএ ট্রান্সফরমেশন ট্রান্সক্রিপশনটা ঘটে, এখানে ট্রান্সক্রিপশন ঘটে। তাহলে কি দাঁড়ালো দুইটা এমসিকিউ, যে ক্রোমাটিন দুই ধরনের, একটা হচ্ছে ইউক্রোমাটিন, একটা হচ্ছে হেটারোক্রোমাটিন। ইউক্রোমাটিনের মধ্যে কম প্যাচ থাকে, কম প্যাচ থাকার কারণে এটাতে ট্রান্সক্রিপশন হয়, কিন্তু হেটারোক্রোমাটিনের মধ্যে বেশি প্যাচ থাকে, যার কারণে কোনো প্রকার ট্রান্সক্রিপশন হয় না। আর অবশ্যই ক্রোমাটিন দেখতে কি সুতার মধ্যে, ক্রোমাটিন দেখতে কি সুতার মধ্যে, ক্রোমাটিন দেখতে কি সুতার মধ্যে। আর ক্রোমাটিন নর্মালি কি হয়ে থাকে, রং, ক্রোমাটিন রঙিন হয় না, রঙিন ক্রোমাটিন কি হয় না, রঙিন হয় না, কিন্তু Chromosome রঙিন হয়। Chromosome কি হয়, Chromosome রঙিন হয়। ক্রোমাটিন রঙিন হয় না, কিন্তু Chromosome রঙিন হয়। ঠিক আছে, ক্রোমাটিন রঙিন হয় না, কিন্তু Chromosome কি হয়, Chromosome রঙিন হয়, Chromosome রঙিন হয়। এখন আসো এই যে Chromosome, এই ক্রোমোজোমের গঠন নিয়ে কিছু কথা বলবো আমরা। ক্রোমাটিন কিন্তু শেষ, ক্রোমাটিন শেষ। ক্রোমাটিন থেকে এইটুকু জানলে অনেক কিছু আমাদের হয়ে যাবে এমসিকিউ এ, মেডিকেলের জন্য তেমন বেশি জানতে হয় না। ক্রোমাটিন শেষ। এবার আমরা আসবো ক্রোমোজোমের কিছু গঠন নিয়ে। ক্রোমোজোমের মধ্যে যে দেখতেছো এটাতে কি, ক্রোমোজোমের মধ্যে এটা একটা কি বাহু, আর এটা এটা আরেকটা বাহু। একটাকে পি দিয়ে প্রকাশ করা হয়, একটাকে কিউ দিয়ে প্রকাশ করা হয়। যেটা একটু ছোট, ধরো এটাকে ছোট বানাইলাম, যেটা একটু ছোট সেটাকে কিউ দিয়ে প্রকাশ করা হয়, কিউ দিয়ে ছোট ছোটটাকে প্রকাশ করা হয়, আর পি দিয়ে বড় বাহু দিয়ে প্রকাশ করা হয়। ঠিক আছে। আর এই যে মাঝখানে কি, মাঝখান মানে কি সেন্টার, এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার। এই মাঝখানের অংশটাকে কি বলা হয়, মাঝখানের অংশটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। মাঝখানের অংশটাকে কি বলা হয়, সেন্ট্রোমিয়ার। সেন্ট্রালের সাথে যে বডি লাগানো আছে, এই যে এই অংশটা হচ্ছে সেন্টার, সেন্টারের সাথে দুইটা বাহু আছে, এই দুইটা বাহু, সেন্টার মানে কি সেন্ট্রোমিয়ার, মিয়ার মানে হচ্ছে বাহু, সেন্ট্রোমিয়ার যেখানে অনেক অনেক বেশি প্যাচ থাকে। এই ক্রোমোজোমের যে এই অংশটাকে দেখতেছো সেন্ট্রোমিয়ার, যদি আমরা আলাদাভাবে টপিক করি যে সেন্ট্রোমিয়ার, সেন্ট্রো সেন্ট্রোমিয়ারের মধ্যে কি অধিক প্যাচ থাকে, অধিক প্যাচ, অনেক প্যাচ, অনেক প্যাচ থাকে সেন্ট্রোমিয়ারের মধ্যে, অনেক ডার্ক হয়। দেখতে পাচ্ছ যে পুরো অংশটার মধ্যে এই অংশটা অনেক বেশি কালো বা ডার্ক বা ডার্ক হয়ে থাকে, অনেক বেশি কালো, কোনো প্রকার তথ্য ট্রান্সফার হয় না, তথ্য নেই, তথ্য নেই, কোনো প্রকার কি নেই, তথ্য নেই। আগেই বলছি যেখানে পেজ বেশি তথ্য সেখানে ট্রান্সফার হতে পারে না, যেখানে পেজ বেশি সেখানে তথ্য বেশি ট্রান্সফার হতে পারে না, এবং সেই জায়গায় কোনো প্রকার ট্রান্সক্রিপশন হয় না। কি হয় না, ট্রান্সক্রিপশন হয় না, ট্রান্সক্রিপশন হয় না। তাহলে সেন্ট্রোমিয়ার থেকে আমরা কি দেখতেছি? সেন্ট্রোমিয়ারে কোনো প্রকার ট্রান্সক্রিপশন হয় না। এখন দেখো সেন্ট্রোমিয়ার যে পাশের অংশটা দেখতেছো, এই যে এখানে এই অংশটুকু আর এই অংশটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু, সেন্ট্রোমিয়ারের এই যে এরিয়াটা দেখতেছো, এখানে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে কাইনেটোকোর। কাইনেটোকোর কাইনেটোকোর দিয়ে সেন্ট্রোমিয়ারটা আবৃত থাকে, যেটা কি না স্পিন্ডল তন্ত্রের মধ্যে থাকে। মনে করো এটা একটা স্পিন্ডল তন্ত্র, এখানে তোমার হচ্ছে যুক্ত আছে তোমার সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার দুই ভাগ করে এরকম হচ্ছে Chromosome. তো এই যে Chromosome দেখতেছো, এই ক্রোমোজোমের মাঝখানে স্পিন্ডল তন্তুটা গেছে। এই স্পিন্ডল তন্তু যেহেতু এখানে অনেক বেশি ঘন আর পেঁচ বেশি, এটাকে টেনে কেউ ছিঁড়তে পারবে না, এটা আলাদা করতে পারবে না। এখানে কি এই যে ক্রোমোজোমের বাহুটা এবার যদি টান দেই মাঝখান দিয়ে আলাদা হয়ে যাবে, এবার যদি টান দেই মাঝখান দিয়ে কি হবে, আলাদা হয়ে এই যে স্পিন্ডল তন্তুটা যুক্ত হয় সেন্ট্রোমিয়ারের সাথে কিসের মাধ্যমে? কাইনেটোকোরের মাধ্যমে। অর্থাৎ সেন্ট্রোমিয়ারের সাথে কি থাকে? কাইনেটোকোর থাকে, কাইনেটোকোর এর মাধ্যমে স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত থাকে, স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত থাকে। ক্লিয়ার? সেন্ট্রোমিয়ার কি এই কাইনেটোকোর আবরণটা দিয়ে এই যে এখানে দেখতেছো স্পিন্ডল তন্তুটা, এই যে এই এরিয়াটা যুক্ত হয়েছে আর এই পাশ থেকে এই এরিয়াটা যুক্ত হয়েছে। এই জিনিসটাকে কি বলা হয়? কাইনেটোকোর। বাহুকে ভাগ করে দুই পাশ করে নিয়েছে কাইনেটোকোর। কাইনেটোকোরের মাধ্যমে কি হয়? যুক্ত হয়। আর এই মাঝখানে যে এতগুলো পেজ দেখতে পাচ্ছ, এতগুলো পেজ, এটাকে বলা হয় কি? প্রাইমারি কুঞ্জন। এটাকে কি বলা হয়? প্রাইমারি কুঞ্জন, প্রাইমারি কুঞ্জন বলা হয়। এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? প্রাইমারি কুঞ্জন বলা হয়, প্রাইমারি কুঞ্জন বলা হয়। আর এদিকে যে ঘন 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 জিনিসগুলো দেখতেছো, এগুলো হচ্ছে গৌণ কুঞ্জন, অর্থাৎ ক্রোমোজোমের একটা অংশ গৌণ কুঞ্জন। এই অংশটার আরেকটা নাম আছে, এই অংশটার নাম হচ্ছে কি? ক্রোমোজোমেরই একটা মিয়ার, ক্রোমোমিয়ার। এটা কি? এখানে আছে, এখানে আছে। এই যে অংশটা দেখতেছো, এটাকে বলা হয় কি? ক্রোমোমিয়ার। ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার কি? ক্রোমোমিয়ার ক্রোমোজোমের মধ্যে অধিক প্যাচ যুক্ত। এটা কি হয়? অধিক প্যাচ থাকে, অধিক প্যাচ। আচ্ছা, ক্রোমোজোমের যে বাহুটা আছে, এই বাহুর মধ্যে কিছু অধিক প্যাচ থাকে। এই অধিক প্যাচযুক্ত অঞ্চলটার নাম কি? ক্রোমোমিয়ার। এটা ক্রোমোজোমেরই একটা অংশ। অধিক প্যাচযুক্ত অঞ্চলটির নাম কি? ক্রোমোমিয়ার। বাহুর মধ্যে অধিক প্যাচযুক্ত অঞ্চলটার নাম কি? ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার। এবার আসো আরেকটা টপিকে, সেটা হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিডটা আসলে কি? ক্রোমাটিড কি হবে বলতো? ক্রোমাটিডটা আসলে কি? ক্রোমাটিড। এবার আমরা আসবো Chromatid, chromatid, what is chromatid? এখন দেখো এই ক্রোমোজোমে যখন একটা স্পিন্ডল তন্তু এইভাবে এইভাবে আসতেছে, এইভাবে এইভাবে যুক্ত হইলো, আবার এদিক দিয়ে একটা স্পিন্ডল তন্তু যুক্ত হইলো। যখন আমরা কোষ বিভাজনের মধ্যে পড়বো যে একটা প্রোফেজ ধাপের পরে কি প্রোমেটাফেজ ধাপের মধ্যে স্পিন্ডল তন্তু তৈরি হয় না? স্পিন্ডল তন্তু কি হয়? ক্রোমোজোমকে দুই ফালি করে, একটা বাহুটাকে এই পাশে নেয় আর একটা ওই পাশে নেয়, এই পাশে নেয় ওই পাশে নেয়। যখন এই ক্রোমোজোমটা এই ক্রোমোজোমটাই যখন এরকম দেখতে হবে, মাঝখানে থাকবে কি সেন্ট্রোমিয়ার, অধিক প্যাচযুক্ত অঞ্চল, আর এদিক থেকে আসবে বাহু, এদিক থেকে আসবে বাহু, ঠিক আছে? এই যে দেখতেছো দুইটা ভাগে ভাগ হয়েছে, এইটা এই পাশে এসে এই পাশে আসছে, এরকম প্যাচ প্যাচ থাকবে আর কি। এগুলা কি ডিএনএ, ডিএনএ মাঝখানে ডিএনএ দুইটা ভাগ হয়ে গেছে, আর মাঝখানে অনেক প্যাচ তো থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সো এই যে যখন তুমি একটা ক্রোমোজোমকে দুইটা ভাগ করবা, দুইটা ভাগ করার পরে কি হবে, বাহুগুলা দুই ভাগ হয়ে চারটা বাহু হয়ে যাবে। তখন এই অংশটার নাম কি? তখন এটা হয়ে যাবে কি ক্রোমাটিড। ক্রোমাটিড, এটা কি হয়ে যাবে? ক্রোমাটিড। ক্রোমাটিড কি বুঝতে পারছো? ক্রোমাটিড, ক্রোমাটিডের মধ্যে কি থাকে? ডাবল বাহু হলে কি ক্রোমাটিড। যেহেতু ক্রোমোজোমে একটা বাহু একটা বাহু দুইটা করে বাহু থাকে, কিন্তু এখানে কি ডাবল করে বাহু আছে, ডাবল, দুই পাশে কি ডাবল বাহু, আর ডাবল বাহু দেখলে কি সেটা হবে কি ক্রোমাটিড, ক্রোমাটিড হবে। ক্রোমাটিড নিয়ে কিছু ইনফরমেশন এখন জানো। ক্রোমাটিডের মধ্যে কি থাকে? ক্রোমাটিডের মধ্যে সেন্ট্রোমিয়ার একটাই থাকে, সেন্ট্রো সেন্ট্রোমিয়ার কি একটা, হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু এটা অনেক বেশি, কখনো স্পিন্ডল তন্তু এটাকে ভেদ করতে পারবে না, এটা অনেক শক্তিশালী, মানে অনেক বেশি শক্তিশালী, স্ট্রং, টেনে আলাদা করা যায় না, ভাগ করা যায় না, অনেক বেশি প্যাচ থাকার কারণে। এই জন্য এটা কি সেন্ট্রোমিয়ার একটাই থাকবে, কিন্তু বাহু থাকবে কয়টা? সেন্ট্রোমিয়ার একটাই থাকবে, কিন্তু বাহু থাকবে চারটা। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। সেন্ট্রোমিয়ার একটাই থাকবে কিন্তু বাহু থাকবে চারটা, বাহু থাকবে কি চারটা। আর বাহুগুলা যেহেতু দুইটার মধ্যে ডিএনএ একই ডিএনএ, সেম ডিএনএ, এইগুলোর মধ্যে কি সেম ডিএনএ, সেম ডিএনএ। এই ক্রোমোজোমের মধ্যে কি একটা ডিএনএ আছে না? এই ভাগটা যদি আরো দুইটা ভাগে ভাগ হয়ে যায় তাহলে ডিএনএটা কিন্তু সেমই থাকতেছে, কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। সেম ডিএনএতে কি হয়? সেম ডিএনএটাই দুইটা ভাগে ভাগ হয়ে যায়। সো দুইটা ভাগে যেহেতু ভাগ হয়ে যায়, এখানে সেম ডিএনএ থাকে এবং এই বাহুগুলো সমান্তরাল হয়। কি হয়? বাহুগুলো সমান্তরাল হয়।
বাহুগুলো কি হয়? যেহেতু ডিএনএ একই থাকে এবং ভাগ হওয়ার পরে দুইটা সমানভাবে থাকে, সেক্ষেত্রে বাহুগুলো কি হয়? সমান্তরাল হয়। সেক্ষেত্রে বাহুগুলো সমান্তরাল হয়, বাহুগুলো সমান্তরাল হয়। এবার যদি আমরা আসি ক্রোমাটিড নিয়ে, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা এখানে পেয়ে গেছি। এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক বিষয় নিয়ে জানবো ক্রোমোজোমেরই অংশ, সেটা হচ্ছে কি স্যাটেলাইট। নোট করে অবশ্যই রাখবা, কারণ আমি যা যা বলবো প্রত্যেকটা কথাই কিন্তু এমসিকিউ, আর এই এমসিকিউগুলো মেডিকেলের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এবার যদি আমরা আসি স্যাটেলাইট সম্পর্কে, স্যাটেলাইট মানে কি আমরা জানি? স্যাটেলাইটটা আসলে কি বলতো? আমরা স্যাটেলাইট বলতে কি বুঝি? স্যাটেলাইট মনে করো এটা পৃথিবী, আর পৃথিবীর চারদিকে কি করতেছে? ঘুরতেছে আরেকটা জিনিস। এই যে জিনিসটা, এটাই কি? এটাই তো স্যাটেলাইট, তাই না? পৃথিবীর চারদিকে ঘুরতেছে এরকম জিনিসটা কি স্যাটেলাইট। এটা কি পৃথিবীর বাইরের একটা আলাদা অংশ, পৃথিবীর বাইরের একটা আলাদা অংশ। ঠিক তেমন ভাবে ক্রোমোজোমেরও একটা আলাদা অংশ আছে, সেটা কি এই যে এই জায়গায় একটা ভাঁজ দেখতে পাচ্ছ না, এখান থেকে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গার অংশটার নামই হচ্ছে স্যাটেলাইট। এই অংশটার নাম কি? স্যাটেলাইট। এই ভাঁজটাও দেখতে পাচ্ছ, এই অংশটার নাম কি? স্যাটেলাইট। অর্থাৎ পৃথিবীর বাইরে চারদিকে যে জিনিসটা ঘুরতেছে সেটা যদি স্যাটেলাইট হয়ে থাকে, অর্থাৎ ক্রোমোজোমের বাইরেও কিন্তু এরকম একটা জিনিস ঘুরতেছে, সেটা কিন্তু স্যাটেলাইট, স্যাটেলাইট। হুম। আর স্যাটেলাইটের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে স্যাটেলাইটে টি থাকে কম থাকে, টি কম থাকে। স্যাটেলাইটে কি টি কম থাকে, টিতে কি থায়ামিন, থায়ামিন কম থাকে স্যাটেলাইটের অঞ্চলে, এই অঞ্চলটাতে থায়ামিন কম থাকে। যে আমরা ক্ষারকগুলো বলেছি সেই ক্ষারকের মধ্যে আমরা জানি যে স্যাটেলাইটের থায়ামিনগুলো কম থাকে, থায়ামিনগুলো কি থাকে? কম থাকে, ঠিক আছে। এবার আসলে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ জিন এবং ক্রোমোজোম নিয়ে শিখবো। মোটামুটি গাঠনিক বিষয়গুলো আমরা শিখে ফেলেছি। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো জানবো, যে তথ্যগুলো না জানলেই নয়। অর্থাৎ ক্রোমোজোম কি করে, ক্রোমোজোমের কাজটা কি আসলে, কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে ক্রোমোজোম নিউক্লিয়াস গঠন করে, নিউক্লিয়াসের আকার আকৃতি প্রদান করে, নিউক্লিয়াস সেল আকার আকৃতি প্রদান। ক্রোমোজোমের কাজ কি? এটা একটা মূল কাজ যে ক্রোমোজোম নিউক্লিয়াসে কি করে? ক্রোমোজোম নিউক্লিয়াসের আকার আকৃতি প্রদান করে। ক্রোমোজোম কি করে? ক্রোমোজোম নিউক্লিয়াসের আকার আকৃতি প্রদান করে। ক্রোমোজোমকে কি বলা হয়? ক্রোমোজোম যেহেতু ডিএনএ এর মাধ্যমে আসছে, ডিএনএ এর সাথে যুক্ত হয়ে যেহেতু ক্রোমোজোম আসছে, সেক্ষেত্রে ক্রোমোজোমকে কি বলা হয়? বংশগতির ধারক ও বাহক বলা হয়। বংশগতির ধারক ও বাহক। Chromosome-কে কি বলা হয়? Chromosome-কে বলা হয় বংশগতি ধারক ও বাহক। Chromosome-কে কি বলা হয়? বংশগতি ধারক ও বাহক। মানুষের দেহে, আমাদের মানব দেহে, মানব দেহে কয়টা Chromosome আছে? তো তেইশ জোড়া বা ছেচল্লিশটি Chromosome আছে। Chromosome কয়টা এটা আমরা সবাই জানি, ফর্টি সিক্স। কিন্তু এর মধ্যে আবার অটোজোম আছে, অটোজোম হচ্ছে ফর্টি ফোর, ঠিক আছে? Chromosome-এর মধ্যে অটোজোম ফর্টি ফোর। আর সেক্স Chromosome কয়টা? সেক্স Chromosome দুইটা, সেক্স Chromosome দুইটা, কি কি? এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই। এটা মানবদেহের সেক্স Chromosome, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই। আর নর্মালি পুরুষের যে জিন থাকে, পুরুষের জিন হচ্ছে মেয়েদের জিন বেশি, পুরুষের জিনের থেকে মেয়েদের জিন বেশি, মেয়েদের জিন অর্থাৎ পুরুষ জিন is less than মেয়ে জিন। হ্যাঁ, পুরুষের চেয়ে মেয়েদের ক্ষেত্রে জিন বেশি থাকে। অটোজোমাল জিনের কারণে মাথায় টাক করে একটা জিন আছে, সেই জিনটার নাম কি? Autosomal gene, autosomal gene, autosomal gene. এই অটোজোমাল জিনের জন্য, জিনটা কিসের জন্য দায়ী? টাকের জন্য। অর্থাৎ তোমার ফ্যামিলিতে যদি কেউ টাক থেকে থাকে, সেই টাকওয়ালা মানুষটা মূলত অটোজোমাল জিনের প্রভাব বেশি, যার কারণে সে টাক হয়ে গেছে। টাক মানে টাক, চুল নাই, চুল নাই এমন মানুষ। তারপর আসো আরো কিছু ইনফরমেশন আমাদের জানতে হবে, সেই ইনফরমেশনগুলো আমরা এখন দেখব। জীব, আমাদের জীবদেহের মধ্যে যে যতগুলা তোমার হচ্ছে জিন আছে, হ্যাঁ, আমাদের জীবদেহের মধ্যে যতগুলো তোমার কোষের মধ্যে যতগুলো Chromosome আছে, অর্থাৎ জীবের সকল Chromosome গুলোকে বলা হয়, গুলোকে বলে এ Chromosome, এ Chromosome কি বলা হয়? এ Chromosome। সকল জিনকে বলা হয় এ Chromosome। আর হচ্ছে যদি অতিরিক্ত কোনো Chromosome থাকে, অতি অতিরিক্ত অতিরিক্ত Chromosome বলা হয় বি Chromosome, অতিরিক্ত ক্রোমোজোমকে কি বলা হয়? অতিরিক্ত ক্রোমোজোমকে বলা হয় বি ক্রোমোজোম। আর যদি অস্বাভাবিকভাবে কোনো জীবের মধ্যে ক্রোমোজোম থাকে, অস্বাভাবিক ক্রোমোজোম, অস্বাভাবিক যদি হয়, অস্বাভাবিক, সেটা হচ্ছে তোমার অস্বাভাবিক হলে অ্যানিউরোপ্লয়েডি। কি নাম বানানটা দেখে নাও, অ্যানিউপ্লয়েডি, অ্যানিউ ডি অ্যানিউপ্লয়েডি, অ্যানিউপ্লয়েডি। আর যদি কোনো একটা জীবের মধ্যে, কোনো একটা জীবে আমাদের কি সেক্স ক্রোমোজোম কয়টা? আমাদের সেক্স ক্রোমোজোম দুইটা না? এই দুইটা ক্রোমোজোমের মধ্যে যদি কোনো একটা জীবে শুধুমাত্র একটা সেক্স ক্রোমোজোম থাকে, শুধু একটা সেক্স ক্রোমোজোম, যদি একটা ক্রোমোজোমের সেক্স শুধুমাত্র জীবের মধ্যে যদি একটা সেক্স ক্রোমোজোম থাকে, তাকে বলা হয় টার্নার ক্রোমোজোম। টার্নার ক্রোমোজোম কি বলা হয়? Turner chromosome. Sex chromosome যদি একটা জীবের মধ্যে একটা থাকে কেবলমাত্র, তাকে বলা হয় টার্নার ক্রোমোজোম। একটা থাকলে টার্নার ক্রোমোজোম। আরেকটা বিষয় ইনফরমেশন তথ্য, সেটা হচ্ছে একুশ নং ক্রোমোজোমের মধ্যে, একুশ নং ক্রোমোজোমের মধ্যে ক্রোমোজোমে তিন সেট থাকে, তাহলে সেটা কি হয়? ডাউন সিনড্রোম হয়, ডাউন সিনড্রোম। সো এই যে ইনফরমেশনগুলো বললাম, এগুলো সবই কিন্তু মেডিকেল অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি ডিএনএ আরএনএ নিয়ে পড়িয়েছি, সেইখান থেকে আমার লেকচারটা ফলো করলে তোমাদের ডিএনএ আরএনএ থেকে কোনো কোশ্চেন বাদ যাবে না। আর আজকে ক্রোমোজোম নিয়ে এবং জিন নিয়ে যেই যতটুকু ইনফরমেশন দিয়েছি, এগুলো না জেনে তুমি পরীক্ষার হলে যাবা না। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ, যেগুলো তোমার পরীক্ষায় আসলে তুমি অ্যান্সার করতে পারবা। সো আজকের জন্য এতটুকুই। ভালো থেকে এবং সুস্থ থেকো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।